আসসালামু আলাইকুম। যে সকল গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার পরেও গ্রোথ হয় না, থেমে থাকে, সে সকল গাছে আপনারা হিউমিক অ্যাসিড দিতে পারেন। এটা হচ্ছে হিউমিস্টার, এটা হচ্ছে এসআই কোম্পানির। তো এটা পার লিটারে আপনি এক দুই গ্রাম দিতে পারেন। এটা বেশি হলেও সমস্যা না, এটা কোনো সার বা কীটনাশক না, এটা গাছের খাবার গ্রহণ করতে সাহায্য করে। তো এইটা হচ্ছে আপনারা দিয়ে ট্রাই করতে পারেন, অবশ্যই গাছের গ্রোথ আসবে। তো আমি এখন এই যে দিয়ে দেবো। আর চারা গাছে আপনারা ইউজ করতে পারেন। চারা গাছের শিকড় যদি একটু বয়স্ক বা বাদামি কালারের হয়ে থাকে, সেক্ষেত্রে চারার গ্রোথ যদি না আসে অবশ্যই হিউমিক স্টার দিতে পারেন। তো এটা আমি এই যে চারি সাইড দিয়ে দিয়ে দেবো, যতটুকু পানি লাগে ততটুকু দিয়ে দেবো।